আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে electrical drawing. তো এই electrical drawing শেখার জন্য আমাকে কিছু নিয়ম শিখতে হবে। সেই নিয়মগুলো কি কি সেগুলো বলি। ধরুন একটি সেন্সর, একটি লিমিট সুইচ বা একটি ব্রেকার। তো এই সব যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসের কিছু সাংকেতিক চিহ্ন আছে যেগুলো না জানলে আপনি কিন্তু ড্রয়িং শিখতে পারবেন না। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও মেক করা। আর আজকের যে মেশিনটি বা যে ড্রয়িং নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্পিনিং মেশিনের। যারা ইলেকট্রিক্যালে জব করবেন, আপনি যে সেক্টরেই চাকরি করেন ইলেকট্রিক্যালে, তো আপনি যদি এই ভিডিওটা আপনি দেখতে পারেন তাহলে কিন্তু ইলেকট্রিক্যাল সার্কিট কিন্তু সব একই রকম। যদি আপনি সিকোয়েন্স জানেন তাহলে কিন্তু যে কোনো মেশিনে আপনি কাজ করতে পারবেন। সার্কিটের যে সিম্বলগুলো দেওয়া আছে, যেমন এনওএনসি সেন্সরের যে তিনটা কানেকশন, নেগেটিভ, পজিটিভ এবং আউটপুট, লিমিট সুইচে যেরকম হচ্ছে ইনপুট এবং আউটপুট, তো এইরকম যে বিষয়গুলো আছে আপনি যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো মেশিনে, যে কোনো কোম্পানির মেশিনে আপনি কাজ করতে পারবেন। তো চলুন আমরা কিছু সিক্রেট কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো হয়তো জানলে আপনি সহজেই একটি মেশিনের সমস্যা সমাধান করতে পারবেন। তো আমরা এই মেশিনের যে বিষয়গুলো আমরা দেখব সেটা হচ্ছে, এখানে দেখুন লেখা আছে হচ্ছে বি টু বি ফাইভ, এটা proximity switch. Okay, proximity switch মানে সেন্সর, যে আমরা নেগেটিভ, পজিটিভ এবং হচ্ছে আউটপুট। যদি আমরা কোনো অবজেক্টের সামনে, অবজেক্ট সেন্সরের সামনে কোনো অবজেক্টের সেন্স দিই তাহলে কিন্তু এই সেন্সরগুলো আউটপুট দেয়। তো এই B two, B five, B three, তো যাই মানে স্থানভেদে এই সেন্সরের নাম হয়েছে বি সেভেন বা বি থ্রি বা বি ফাইভ, বি টু। তো আমরা এই বিষয়গুলো আমরা ক্লিয়ার হবো যে একটি যদি ক্যাপিটাল লেটার, ইংরেজি ক্যাপিটাল লেটার যদি বি থাকে তাহলে বুঝবো এটা সেন্সরের সাংকেতিক চিহ্ন। ওকে, তো এখানে বিভিন্ন সংখ্যা দিয়ে কিন্তু এখানে লেখা আছে B seven, B eight, B এগারো। তো এটা স্থানভেদে এই সেন্সরগুলো এভাবে উল্লেখ করা হয়েছে এবং এই সেন্সরগুলো পিএনপি না এনপিএন এগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে একটি সেন্সরের বি দ্বারাই প্রকাশ করা হয়। ওকে, এখানেও কিন্তু সেমভাবে উল্লেখ করেছে, এখানে বি সাঁইত্রিশ, বি সাঁইত্রিশ এ। তো আমরা সামনের দিকে আগাবো, দেখি আরও সামনে কি কি বিষয়গুলো উল্লেখ করেছে। এখানে অনেক সেন্সর আছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করুন, দেখুন এফ লেখা আছে, F two, F three, F four, তারপরে এফ থ্রি এ। তো এই বিষয়গুলো কি দেখুন এখানে লেখা আছে, এফতে হচ্ছে M C C B servo drive, M C C B servo drive এটা সিঙ্গেল ফেজ, মানে আমরা যে ব্রেকার ইউজ করি এমসিবি, এই এমসিবিকে এফ দ্বারা প্রকাশ করেছে, মানে ফিউজের কাজ করবে এই ব্রেকারগুলো, এই কারণে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে। ওকে, এখানে লেখা আছে two ampere single pole, এখানে fuse one M C C B servo drive, servo ড্রাইভের যে কন্ট্রোলিং যে কন্ট্রোলিং গেছে সেই কন্ট্রোলিংয়ের যে ফিউজটা হচ্ছে F one, F two, F three, F four, এইভাবে বিভিন্ন পাওয়ার কিন্তু এখান থেকে আউটপুট হয়েছে। তো আমরা আরও কিছু সাংকেতিক চিহ্ন দেখব। এখানে লেখা আছে হচ্ছে দেখুন K two, K three, K three A. তো এই বিষয়গুলো এখানে কিভাবে কি বলছে, এই কে মানে কি, কে টু মানে কি, কে থ্রি মানে কি, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আমরা যে ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু ইলেকট্রিক্যাল সাইড মোস্ট ইম্পর্টেন্ট, কারণ একটা মেশিনকে রান করার জন্য একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু প্রত্যেকটা মোটরের জন্য প্রয়োজন। তো কে দ্বারা হচ্ছে কন্ট্যাক্টকে এখানে উল্লেখ করেছে। তারপরে আমরা সামনের দিকে আগাবো। দেখুন এখানে আবার এখানেও কে দ্বারা কিন্তু এখানে আরেকটা জিনিস বলে রাখি, কন্ট্যাক্ট আর রিলে এর যে কার্যক্রম কার্যদক্ষতার ভিত্তিতে বিভিন্ন রকম হয়ে থাকে। তো আমরা এগুলো বুঝলাম। তারপরে এখানে এই পেজে লেখা আছে M two, M three, M four, five, seven. তো এম দ্বারায় দেখুন লেখা আছে এখানে motor, fan motor, doffer motor, cooling fan motor, finger guide motor. তো এখানে কিন্তু এম দ্বারায় মোটরকে উল্লেখ করা হয়েছে। তারপরে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব কিউ দ্বারা কি বোঝানো হয়েছে। কিউ ক্যাপিটাল লেটারে, ইংরেজি ক্যাপিটাল লেটারে কিউ দ্বারা বোঝানো হয়েছে হচ্ছে বেকার, সার্কিট ব্রেকার। আমরা যে টিপি এমপিসিবি ইউজ করি সেটাকে এখানে এই ডায়াগ্রামে কিউ দ্বারা প্রকাশ করা হয়েছে। দেখুন কিউ দ্বারা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এবং আর দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে R one R two braking resistor. একটি ইনভার্টারের সাথে যখন একটি মোটরে কানেক্ট করা হয়, যখন ব্রেক করা হয়, সেক্ষেত্রে এই ব্রেকিং রেজিস্টর ইউজ করতে হয় এবং এই ব্রেকিং রেজিস্টরকে আর দ্বারা প্রকাশ করেছে। তো ব্রেকিং রেজিস্টরের যে সিকোয়েন্সটা, এটা আসলে আমরা অনেক বড় একটা সিকোয়েন্স, তো এই বিষয় নিয়ে আমরা পরে একটি ভিডিও মেক করব। তো আমরা পরবর্তী পেজে যাব, দেখবো এখানে কি লেখা আছে। দেখুন এখানে limit switch and push button, limit switch এবং পুশ বাটন যে বিষয়গুলি উল্লেখ করা আছে। লিমিট সুইচের হচ্ছে এস দ্বারায়, এবং আমরা যে মেশিনকে অন করার জন্য একটি পুশ বাটন সুইচ প্রেস করি সেক্ষেত্রেও কিন্তু এস দ্বারায় প্রকাশ করা হবে। তো সুইচের যে ক্ষেত্রটা সেটা হচ্ছে এস দ্বারায়, ইংরেজি ক্যাপিটাল লেটার হচ্ছে এস দ্বারায় সুইচকে বোঝানো হয়েছে এবং এর স্থানভেদে বিভিন্ন সংখ্যা এখানে অ্যাড করা হয়েছে, যেমন S two, S two A, তারপর S five, S five A, S six. তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন যে একটি এস, একটি ক্যাপিটাল লেটারের এস দ্বারায় লিমিট সুইচ কিংবা পুশ বাটন সুইচকে বোঝানো হয়েছে। তারপরে আমরা সামনের দিকে আগাবো, দাঁড়ান ইউ দ্বারায় you one, you two, তারপরে you three, you four. তো এই দেখুন ইউ দ্বারায় আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, ভিডিওটা কন্টিনিউ করেন। অবশ্যই আজকের এই ভিডিওতে আপনি যদি ইলেকট্রিক্যাল সাইডে মাস্টার হতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওতে আজকের এই ডায়াগ্রামের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করবো, একদম মানে এ টু জেড, যেগুলো সিক্রেট বিষয়, হয়তো আপনি আপনি খোঁজাখুঁজি করছেন যে আমার ওস্তাদের কাছে আমি এই জিনিসটা শিখবো। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেই বিষয়গুলি উল্লেখ করব। তো দেখুন ইউ দ্বারা, you one দ্বারা কি বোঝানো হয়েছে, আমরা ইউ দ্বারা বুঝবো ইনভার্টার, তারপরে হচ্ছে ইনকোডার, তারপর ভ্যারিস্টর। হ্যাঁ দেখুন এখানে ইউ দ্বারা কিন্তু অনেক কিছু বোঝানো হয়। ইউ দ্বারা হচ্ছে হাই স্পিড কাউন্টার মডিউল, মানে পিএলসি বোঝানো হচ্ছে, পিএলসির যে মডিউল, তারপরে ডিজিটাল আউটপুট মডিউল, সেটাও কিন্তু এই ইউ দ্বারা বোঝানো হয়, এবং ইউ দ্বারা কিন্তু একটি ইনভার্টারকে বোঝানো হয়। তবে যখন ডায়াগ্রাম সম্পর্কে প্রপারলি আপনার ধারণা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে U two, U three, U four এই বিষয়গুলো কি, কোন সাইডে এই বিষয়গুলো উল্লেখ করেছে, আপনি কিন্তু এই সংখ্যা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরে আমরা সামনের দিকে আগাবো। তারপরে ইউ আছে, তো এক্স দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে your page শেষ। এখন আমরা এক্স দ্বারা কি বুঝবো, এক্স দ্বারা বুঝবো আমরা হচ্ছে মেশিনের বিভিন্ন কেবল কিন্তু এক জায়গায় হয়, একটা অনেকগুলি ধরেন পিএলসি থেকে অনেক কেবল আসে, এর ইনপুট আউটপুট। তো এই ইনপুট আউটপুট কেবলগুলো একটি কানেক্টরে লাগে, একটি কানেক্টর বাজ হয়ে কানেকশন হয়। তো এই কানেক্টরকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি। দেখুন X two, X one, X four, এগুলো আপনারা সামনে দিয়ে কিন্তু এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই এই বিষয়গুলো জানতে পারবেন। তারপরে ওয়াই দ্বারা কি বোঝানো হয়েছে, এই যে বিষয়গুলো আলোচনা করছি এগুলো প্রত্যেকটা সার্কিটের ভিতরে, প্রত্যেকটা ডায়াগ্রামের ভিতরে কিন্তু এগুলো উল্লেখ আছে। যদি আপনি ইলেকট্রিক্যাল মেশিনের কাজ করেন তাহলে আপনার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। দেখুন এখানে কি সুন্দর করে লেখা আছে এক্স বারো, তারপরে Y ten, Y Y Y six, Y eight, Y six A, Y eight A, Y nine, Y nine A, তো ওয়াই টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান। তো এই বিষয়গুলো কি, এগুলো হচ্ছে প্রেশার বাল্ব। আমরা যে হাওয়া দিয়ে যেসব সোলেনয়েড বাল্ব বলি না, সেই সোলেনয়েড বাল্বকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। ইংরেজি ক্যাপিটাল লেটারে হচ্ছে ওয়াই দ্বারায় এই সোলেনয়েড বাল্বকে বোঝানো হয়। তো আশা করি বুঝতে পারছেন, বিভিন্ন স্থানভেদে এগুলোর নাম উল্লেখ করেছি এবং সংখ্যা অ্যাড করে এটা বিভিন্ন সংখ্যা এখানে লাগাই দিছে। আমরা সামনে আগাই, সামনে দেখুন কি আছে আরো। এখানে কিন্তু ওয়াই দ্বারা অনেক কিছু বোঝানো, এখানে সংখ্যা অ্যাড করছে, যেমন ওয়াই তেত্রিশ, ওয়াই চৌত্রিশ, ওয়াই চৌত্রিশ এ, ওকে। তো আমরা এখন এই যে জেড টু, জেড ওয়ান এটা ডায়োড বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে এখানে সিটি, সিটি টু, এটা হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার, ওকে। তো আমরা যে মূল যে বিষয়গুলো এগুলো কিন্তু জেনে ফেলছি। এখন আমরা এর যে মূল ডায়াগ্রাম, মূল ডায়াগ্রামে যাব, সার্কিট ডায়াগ্রামে। তো সার্কিট ডায়াগ্রামে যাওয়ার জন্য এটা হচ্ছে মেশিনের কন্ট্রোল প্যানেল। এর একটি কন্ট্রোল প্যানেলের ভিতরে কোন কোন সাইডে কি কি উল্লেখ করা আছে এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে। এখানে আমরা বলছিলাম যে you five, you two, তারপরে you twenty, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সার্কিট। তো এই সার্কিটগুলো কোন সাইডে উল্লেখ করেছে এগুলো কিন্তু এখানে এই লেআউটে উল্লেখ করেছে। এটা হচ্ছে পিএলসির ইনপুট এবং আউটপুট। দেখুন এখানে লেখা আছে এক্স টোয়েন্টি বিআর নয়শো নয় হাজার তিনশো you five. তো এই বিষয়গুলো কি আমরা সামনের দিকে আগাবো, তাহলে কিন্তু আমরা এগুলো বুঝতে পারবো। যেমন এখানে লেখা আছে busbar receive, interface module, encoder module, two H S C module, two H C C module. তো এই বিষয়গুলো কি, এগুলো আমরা এই সেন্সরের বা লিমিট সুইচ বা কন্ট্যাক্টে গেলে কিন্তু এগুলো বুঝতে পারবো। তো এটা হচ্ছে একটি মেশিনের পুরা লেআউট, কোন সাইডে কোন সেন্সর কোন মোটর বসানো আছে, সেট আপ করা আছে, আপনি কিন্তু লেআউট দেখে বুঝতে পারবেন। আর এই অটোমেশন যে মেশিনগুলো আছে এই মেশিনগুলোর মধ্যে কিন্তু সফটওয়্যারের ভিতরে অটোমেটিকলি একটি প্রবলেম যখন হবে মেশিনে তখন অটোমেটিকলি একটি কিন্তু অ্যালার্ম আসবে। আর অ্যালার্ম যদি আসে তাহলে কোন সেন্সরের সমস্যা হয়েছে সেটা কিন্তু এই লেআউটে যে সেন্সর বা লিমিট সুইচ বা মোটর উল্লেখ করছে ওই মনিটরে কিন্তু এই বিষয়গুলো ফুটে উঠবে। আপনি ছবি সহকারে বুঝতে পারবেন যে কোন মোটরে বা কোন সেন্সরের সমস্যা। আপনি শুধু এই লেআউটের সংখ্যাগুলো মুখস্থ রাখবেন, তাহলে কিন্তু আপনি সহজেই ফলটা ধরতে পারবেন যে কোথায় সমস্যা হয়েছে। ওকে, তো এটা হচ্ছে পুরা মেশিনের একটি লেআউট। ওকে, এই যে এটা হচ্ছে মেশিনের সার্কিট ডায়াগ্রাম। দেখুন আমরা এখানে যে বিষয়টি এখন দেখব সেটা হচ্ছে, এটা হচ্ছে মেইন থ্রি ফেজ চারশো volt A C incoming main supply. Okay, তো দেখুন এখানে একটি ফিউজ, এটা হচ্ছে মেইন ইনকামিং পাওয়ার। তো আমরা বিশেষ করে ফিউজ ইউজ করি, তারপরে হচ্ছে আমরা আইসোলেটর ইউজ করি। তিনটা ফেজ ঢুকছে এবং এখানে আর্থিং, আর্থিংয়ের যে ইয়াটার যে চিহ্নটা ডট ডট দিয়ে কিন্তু এখানে উল্লেখ করেছে। এখানে টেন স্কোয়ার এম এম যে আর্থিংয়ের যে কেবলটি এখানে কিন্তু উল্লেখ করেছে। তারপরে হচ্ছে এখানে দেখুন এখানে একটি আইসোলেটর ইউজ করছে K M K Q M, Q M তে আইসোলেটর বোঝানো হয়েছে। তারপরে এই পাওয়ারটা প্যারালাল হয়ে এখানে সিটি দিয়ে এই যে এখানে এনার্জি মিটার, এখানে কিন্তু একটি মিটার বসানো আছে যে এই মিটার এই মেশিনে কি পরিমাণে কারেন্ট কনজিউম করছে সেটা কিন্তু এই ডিসপ্লেতে শো করবে। ওকে, এই এনার্জি মিটারে শো করবে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো। এখন আমরা যাব হচ্ছে মেইন মোটরের যে কানেকশনটি সেটা কিভাবে হয়েছে সেটা দেখবো আমরা। দেখুন এখানে থ্রি ফেজ ইন হয়েছে, তারপরে এখানে একটি মোটর you V W উল্লেখ করছি। আমরা একটা জিনিস এখন দেখব, সেটা হচ্ছে এই যে মোটরটি, এই মোটরের যে মাঝখানে একটি ফিউজের মতো দুইটা তার বের হয়েছে, এই দুইটা কি? এটা হচ্ছে থার্মোস্টর। যখন মোটরটি গরম হবে তখন অটোমেটিক এই থার্মোস্টর একটি রেজিস্ট্যান্স বা একটি ফিউজের মতো কাজ করবে। যদি টেম্পারেচার বেড়ে যায় তখন এই রেজিস্টর বা এই ফিউজটি অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। কিছু কিছু আছে ফিউজের মতো কাজ করে, আবার কিছু কিছু আছে রেজিস্ট্যান্স বেড়ে যায় তখন এর একটি সিগন্যাল পিএলসিতে চলে যায়। তো আমরা এটা বুঝতে পারলাম। আমরা এখন সামনের দিকে যাব। দেখুন এই ইনভার্টারের যে ডিসি বার মেবি ছয়শো ভোল্ট, ছয়শো ভোল্ট, এই ছয়শো ভোল্ট কোথায় গেছে আমরা সামনের দিকে দেখব। দেখুন এখানে লেখা আছে ছয়শো ষাট ভোল্ট, ওকে, ছয়শো ষাট ভোল্ট। তো এই ভোল্টেজটা কোথায় গেছে আমরা সামনের দিকে গেলে বুঝতে পারবো যে এই ভোল্টেজটা কোথায় গেছে। ওকে, এটা আমরা এখন রেখে দিচ্ছি, আমরা পরে এটা নিয়ে ডিসকাস করব। এবং এই যে এই ইনভার্টারের সাইডে অনেকগুলো কিন্তু কানেকশন করা আছে এখানে। তো এই বিষয়গুলো কি, এখানে বিভিন্ন কানেকশন করা আছে, যেমন হচ্ছে এই ইনভার্টারকে রান কমান্ড, রেফারেন্স ভোল্টেজ, তারপরে থার্মিস্টর, হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু এখানে কানেকশনের মাধ্যমে পিএলসি দিয়ে কমিউনিকেশন করে তারপরে এই ইনভার্টারকে রান করা হবে অটোমেটিকলি, সে রেফারেন্স ভোল্টেজ দিবে এবং কত স্পিডে চলবে সেটা মেশিনের মনিটরে সেটিং দিলেই এই মোটরটি ওই সেম স্পিডেই চলবে যে স্পিডে প্রোডাকশনের প্রয়োজন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো এটা হচ্ছে থ্রি ফেজ ইনপুট এবং আউটপুটও কিন্তু থ্রি ফেজে হয়েছে। এবং এখানে দেখুন আরেকটা জিনিস, আরেকটা এই যে এখানে যে আর ওয়ান আর টু লেখা আছে, এটা হচ্ছে একটি মেশিনের ইনভার্টারের যখন মোটর দ্বারা একটি ইনভার্টার দ্বারা মোটর চলে তখন একটি ব্রেকিং রেজিস্টর লাগে, যেখানে ব্রেক করার প্রয়োজন হয়, মোটরকে ব্রেক করার প্রয়োজন হয়, সেখানে কিন্তু একটি এখানে দুইটা ব্রেকিং রেজিস্টর ইউজ করছে। তো ব্রেকিং রেজিস্টরের কাজ কি, এই বিষয়টা আমরা একটু পরে আলোচনা করব। এটা হচ্ছে একটি ব্রেকিং সিস্টেম, মোটরকে ব্রেক করার জন্য এই ভোল্টেজটা এখানে প্রয়োজন হয়। তো আমরা এই যে এই মোটরটা নিয়ে আলোচনা করব এখন, এটা হচ্ছে ডফার মোটর। এই ডফার মোটরটা চারটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে এই মোটরকে রান করানো হচ্ছে। আমরা জানি একটি মোটরকে রান করার জন্য একটি কন্ট্রাক্টর যথেষ্ট, কিন্তু এখানে চারটা কন্ট্রাক্টর ইউজ করছে কি কারণে? দেখুন এখানে হচ্ছে হাই স্পিড, লো স্পিড এবং রিভার্স ফরওয়ার্ড। এই মোটরটি reverse forward, high speed, low স্পিডে চলে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখানে আমরা বলছিলাম যে কে দ্বারায় হচ্ছে কন্ট্যাক্ট বোঝায়, সেমভাবে কিন্তু এখানে কে দ্বারায় কিন্তু কন্ট্যাক্টই বোঝানো হয়েছে। এটা সুইচিং করছে এই কন্ট্যাক্ট দ্বারায়, এই মোটরকে স্টপ করছে এই কন্ট্যাক্ট দ্বারায় এবং রান করছে এই কন্ট্যাক্ট দ্বারায়। ওকে, এবং কিউ দ্বারা কিন্তু বেকার বোঝানো হয়েছে বা এমপিসিবি বোঝানো হয়েছে। আমরা সামনের দিকে এখন আগাবো, দেখি কি এখানে আছে সামনের দিকে। আমরা এই যে যে পেঁচানো যে দুইটা দেখছিলাম, এটা কোথায় থেকে আসছে দেখুন, আমরা এখন বের করবো এটা। আমরা মেইন ইনভার্টারে যে বিষয়টা বলছিলাম যে এই বিষয়টা নিয়ে পরে একটু আলোচনা করছি। এই দেখুন এখানে এখানে পাঁচশো ষাট ভোল্ট বলছিলাম, এই ভোল্টটা কিন্তু আসছে হচ্ছে এই, ওকে, এটা ড্রাফটিং মোটর। তো আমরা এখন এটা বের করব। দেখুন সহজেই এই যে এইটাই হচ্ছে টেকনিক, যে একটি কেবল কোথায় থেকে আসছে, কোন জায়গায় কানেকশন হয়েছে সেটাই আমরা এখন বের করব। যদি আপনি একটা বের করতে পারেন তাহলে সমস্ত কেবল কিন্তু আপনি বের করতে পারবেন। তো কি টেকনিকে বের করতে হয় দেখুন, এখানে লেখা আছে হচ্ছে টু পয়েন্ট এগারো বা টু পয়েন্ট বারো। তো এই টু পয়েন্টটা কি? এই টু পয়েন্ট হচ্ছে টু হচ্ছে পেজ নাম্বার এবং এগারো যে লেখা আছে এটা হচ্ছে কলাম নাম্বার বা সারির সারি নাম্বার। তো আমরা এখন এই টু পয়েন্ট কোথায় আছে সেটা বের করব। তো এইটা হচ্ছে এই যে টু সি লেখা আছে এখানে, এই টু সি আছে দেখুন এখানে কিন্তু টু সি লেখা আছে। তো পেজ নাম্বার হচ্ছে দুই এবং কলাম নাম্বার হচ্ছে এগারো নাম্বার, এই যে এগারো এবং বারো। দেখুন আমি মার্ক করে দিচ্ছি, এই যে এগারো বারোর যে বরাবর যে এটা, এটাই হচ্ছে এগারো বারোর হচ্ছে পাওয়ার। এই পাওয়ারটা কোথায় আসছে? এই পাওয়ারটা কিন্তু এই যে এখানে আসছে, ওকে, এই যে এখানে ঢুকছে, ওকে। তো এই বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ার হলেন যে কিভাবে ক্যাবেলের ডিরেকশন বের করতে হয়, যে কোথায় থেকে এই ক্যাবেল কোথায় গিয়েছে। তো এই টেকনিক যদি আপনি নিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু সহজেই আপনি ক্যাবেলের যে কোনো কানেকশন কিন্তু বের করতে পারবেন। আমরা সামনের দিকে আগাবো। তো এটা হচ্ছে মেন পাওয়ার সাপ্লাই। চব্বিশ ভোল্ট পাওয়ারের জন্য একটি মেশিনের একটি পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়। তো এখানে যে পাওয়ারটি দেওয়া আছে এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই। তো এই ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে চব্বিশ ভোল্ট পাওয়ার আউট করছে এই পাওয়ার সাপ্লাই দিয়ে, ওকে। এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরা সার্কিটকে কন্ট্রোল করছে এই চব্বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়ে। এর ইন হয়েছে হচ্ছে ছয়শো ভোল্ট, দেখুন ছয়শো ভোল্ট, ছয়শো ষাট ভোল্ট ডিসি পাওয়ার ইন হয়েছে এবং আউট কিন্তু চব্বিশ ভোল্ট বের হয়েছে। তো আমরা সহজে কিন্তু এটা বুঝতে পারলাম। এখানে অনেক কিছু জানার আছে এই ডায়াগ্রামে, তো আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম, তারপর ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো কিভাবে কি করতে হয়, তো আমি আরেকটি পার্ট টু নিয়ে আসতে চাচ্ছি, যা তাহলে আপনারা সহজে আরও অনেক কিছু জানতে পারবেন। কারণ একটা ভিডিওর মধ্যে যদি আমি সবই আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কারণ এই ডায়াগ্রামের ইতিহাস, এর হিস্টোরি অনেক অনেক কিছু কিন্তু এর ভিতরে উল্লেখ করা আছে, আপনি সহজে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি খুঁটে খুঁটে যেগুলো সিক্রেট যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনাকে ভেঙে দিয়েছি। আপনি যদি এগুলো ফলো করে কাজ করতে পারেন তাহলে কিন্তু ডায়াগ্রামের সমস্ত লাড়িভুঁড়ি কিন্তু আপনি বের করতে পারবেন। তো এই ছিল আজকের মতো এই ভিডিওর সংক্ষিপ্ত কিছু বর্ণনা। আপনারা বলেন তাহলে কিন্তু আমি আরেকটি পার্ট টু, পার্ট থ্রি বিভিন্ন সার্কিটের বিভিন্ন মেশিনের ডায়াগ্রাম নিয়ে আমি আলোচনা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।